Hello friends, welcome to my channel MD Farhad 04। দেখুন আমরা এই ড্রাগন জমিতে চলে এসেছি। এবার যাব, দেখব ড্রাগন কেমন হয়েছে। আমরা যাচ্ছি, এখানে আবার ঝিঙে হয়েছে এখন, দেখি যাই। দেখো এই এখনো কাঁচা রয়েছে ছোট ছোট ফল। দেখো একটু বড় হয়েছে তাও। হ্যাঁ, এই খুব কাটা, তাও যাই দেখি কেমন কি হলো। এই দেখো, দেখো এই জমিটা আমার দাদার, তবুও মানে আসতে বারণ করে সকলকে, কারণ ছেলেপিলেরা এই জমিতে আসলে ড্রাগন সব নিয়ে চলে যায়। ঠিক আছে।